সিউড়ি সদর হসপিটালের চিকিৎসা ব্যবস্থা নিয়ে এবার সরব খোদ তৃণমূল বিধায়ক। শহরের নামেই সরকারি হসপিটাল, অথচ বহির্বিভাগের পরিষেবা অত্যন্ত করুণ। কোনো কোনো সিনিয়র চিকিৎসক আবার হসপিটালে আসেন কেবলমাত্র বায়োমেট্রিক মেশিনে আঙুলের ছাপ দিতে, বহির্বিভাগে তাদের দেখা মেলে না, এমনটাই অভিযোগ উঠেছে সিউড়ি সুপার স্পেশালিটি হসপিটালে।
এবং আমার কাছেও অনেক মানুষ অভিযোগ করেছে, আমাকে অনেক সময় ফোন করতে হয় যে সেখানে ডাক্তারবাবুদের দেখতে পাচ্ছি না। আমি আজকেই সুপার সাহেবকে ফোন করেছিলাম যে এগুলো দিকে নজর দিন। মাননীয় মুখ্যমন্ত্রী নানা প্রতিকূলতার মধ্যে স্বাস্থ্য দপ্তরকে একটা বড় জায়গায় নিয়ে গেছেন মানুষকে ভালো পরিষেবা দেওয়ার জন্য। হাসপাতালে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করেছেন। বিভিন্ন সময়ে হাসপাতালে কোনো বড় অ্যাক্সিডেন্ট হলে সেখানেও সব আসছে লোকে, সরকারের পক্ষ থেকে সেই ব্যয়ভার বহন করা হয়েছে, ব্যয়ভার। এবং এটা একটা সুপার ফ্যাসিলিটি হসপিটাল, এই জেলায় এই হসপিটাল একটা সুনাম আছে। আমি তাই সুপার সাহেবকে বললাম আপনি একটু নজর দিন, মানুষ যেন কোনো ক্রমেই পরিষেবা থেকে তাদের মনে ক্ষোভ না জন্মায়।
এই অভিযোগকে একেবারেই ভুল নয় তা স্বীকার করেছেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের একাংশ। এমনই এক স্বাস্থ্য দপ্তরের আধিকারিক থেকে জানা যায়, এই বিষয়ে চিকিৎসকদের সতর্ক করা হলেও তারা কেউই নিয়মের তোয়াক্কা করেন না। সকাল নটায় বহির্বিভাগ খোলার কথা, অথচ অধিকাংশ দিনই তা নির্ধারিত সময়ে অনেক পরে খোলা হয়।
এমএলএ আমার কথা হয়েছে আজকে, উনি যদি হসপিটালে আসেন, উনি যদি আমাকে চান ওনার সাথে আমি থাকবো। আর ওরা যদি মনে হয় আমি অযোগ্য, উনি যেখানে আমাকে পাঠাবেন, যত ডিভোর্স হয়ে দিক না কেন, আমার কোনো কিছু যায় আসে না। কারণ আমি এটুকু বলতে পারি, আমি এই হাসপাতালে খুব আন্তরিক, ঠিক আছে। আর আমি কারো কোনো সমালোচনা কোনো পক্ষ করতে চাই না, কারো পক্ষ নয়। আমি সেলফ রিলায়েন্স বিশ্বাসী, আমি আত্মবিশ্বাসের বিশ্বাসী। তাই আমি আত্মবিশ্বাস নিয়ে কাজ করি এবং এগিয়ে চলি। যদি এমএলএ সাহেব মনে করেন যে আমার জন্য ওনার কোনো ক্ষতি হচ্ছে, সেটা ওনার প্রফেশনাল হোক, ওনার ব্যক্তিগত হোক, কিনা ওনার দলগতভাবে হোক, তাতে উনি যা শাস্তির ব্যবস্থা করবেন আমি মাথা পেতে নেব। তাতে যদি এই হসপিটাল শ্রীবৃদ্ধি হয়, এই হাসপাতালের পেশেন্ট যদি ভালো থাকে, আমি ওনাকে সংবর্ধনা দেবো।
আমার জানি না, এখন মানুষ কোনো সময় ভুল পথকে সঠিক পথ বলে মনে করে, আমিও ভুল পথকে সঠিক পথ বলতে পারি। থার্ড ম্যান বুঝতে পারবেন, থার্ড পার্সন বুঝতে পারবেন, পেশেন্ট পার্টি বুঝতে পারবেন, এলাকার মানুষ বুঝতে পারবেন। যোগ্য জবাব তাহলে নিশ্চয়ই তারা দেবেন। তারা যদি অযোগ্য মনে করেন আমাকে, আমাকে সরকার যদি অযোগ্য মনে করে, এমএলএ সাহেব যদি অযোগ্য মনে করেন, যা পানিশমেন্ট দেবেন, যা শাস্তি দেবেন, আমি হাসি মুখে এবং সেটি নিয়ে আমি ওনার কাছে প্রণাম করেই যাবো।
এই নিয়ে সরব হয়েছেন সিউড়ি সুপার স্পেশালিটি হসপিটালের তৃণমূল পরিচালিত কর্মচারী সংগঠন।
আজকে আমাদের মানে ইউনিয়ন যেটা আছে, আমাদের আইএনটিটিইউসি অনুমোদিত যে অস্থায়ী কর্মচারীদের ইউনিয়ন আছে, তারা একটা অভিযোগ জানিয়েছেন যেটা একদম পাবলিক ডিমান্ড। ওপিডি যেটা আউটডোরে ডাক্তারবাবুদের নটার সময় আসার কথা, দুটো দুটো অবধি ডিউটি, তারা কিন্তু সঠিক সময় আসেন না। কোনো কোনো ডাক্তারবাবুর নামে অভিযোগ আছে, এই মুহূর্তে আমি নাম করতে চাইছি না, কারণ আমার বিধায়কের বারণ আছে যে সরকার পক্ষের বিরুদ্ধে কথা বলা যাবে না। কিন্তু সরকার মানে আমাদের যারা রুগীর আত্মীয় স্বজন আছে তাদের অভিযোগ যে এমন এমন ডাক্তার আছে যারা দেড়টা দুটোর সময় এসে আউটডোরে বসেন। অনেক সময় দূর দূরান্ত থেকে যারা রোগীর আত্মীয়রা আসেন, রোগী নিয়ে আসেন, তারা হয়তো সময় ঠিকমতো না দেওয়ার জন্য, ডাক্তারবাবুরা সময় না দেওয়ার জন্য বাইরে চেম্বার থেকে ডাক্তারবাবুদের সঙ্গে কন্ট্যাক্ট করে পেশেন্টকে দেখিয়ে চলে যেতে হয়। সিউড়ি হাসপাতালকে, সুপার স্পেশালিটি হাসপাতালকে মা মমতা ব্যানার্জির যে মানে সুপার স্পেশালিটি হাসপাতাল, যে সুযোগ সুবিধাগুলো আছে, মানুষ যেন বঞ্চিত না হয়, সবাই যেন সেই সুযোগ পায়, তাই জন্য আমরা একটা লিখিত আকারে অভিযোগ জানিয়ে এসেছি, তাকে করজোড়ে বলেও এসেছি।
তাহলে অভিযোগটা তো ডাক্তারদের বিরুদ্ধে আছে, নার্সদের বিরুদ্ধে আছে।
ডাক্তারদের বিরুদ্ধে আছে, নার্সদের বিরুদ্ধে আছে। আমি আমাদের মেন অভিযোগ, সুপার সাহেব যদি সময় মতো দেখেন এবং একটু খোঁজখবর রাখেন, এই অভিযোগগুলো তার কানেও যাবে, যাতে পরিষেবা মানুষ ভালো পায়, রোগীর আত্মীয়রা খুশি হয়ে বাড়িতে ফেরেন, সেটাই আমাদের কাম্য।
শুধু তাই নয়, নার্সদের বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ। তারা নিজেদের দায়িত্ব ঠিকঠাক মতো পালন করেন না এবং রোগীর পরিবারের সঙ্গে খারাপ ব্যবহার করেন বলে অভিযোগ জমা পড়েছে বিভিন্ন সময়ে। আবার চিকিৎসকের দেখা মেলে না, না মেলায় রোগীর পরিজনদের বহু প্রশ্নবাণের মুখে পড়তে হয় নার্সদের। এই মর্মে চিকিৎসকদের বিরুদ্ধে স্মারকলিপি জমা দেন নার্সরা।
শোনো শোনো, সবার রাইট আছে। শোনো, আমি আমি সবার কথা শুনতে রাজি আছি এবং আমি জানি, মনে করি যে এইরকম একটা আলোচনা হলে আমি অনেক বেশি উদ্বুদ্ধ হই, আমি নলেজ, হ্যাঁ নলেজ পাই, যে নলেজ জানা নেই না। কেন বলতো, এই দেখুন, আমার আমার কিন্তু বয়স হয়েছে, আমার দশ বছর কাজ করতে সিংহ সাজে বলুন, আমি কমিশনিং আছে, বুঝলেন তো।
ফলে একে অপরের উপর অভিযোগের তীর ছুড়েছেন স্বাস্থ্যকর্মীদের একাংশ থেকে নার্সরা। অপরদিকে হসপিটালের সুপারও নিজ দায়িত্বে সমস্ত স্বীকার করে নিতে নারাজ, যার ফলে দুর্ভোগে পড়তে হচ্ছে রোগীদের।